আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাজকিয়া মিডিয়ার নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। ছোট্ট বন্ধুরা, আজ আমরা একসাথে শিখব আমাদের প্রতিদিনের জন্য প্রয়োজনীয় ১০টি দোয়া। চলো শুরু করা যাক।
বাবা,
আজ আমরা একসাথে শিখব ১০টি সুন্দর দোয়া, ঠিক আছে? আজকের ভিডিও শুরু করব আমরা ঘুম থেকে উঠার পর কোন দোয়া পড়তে হয় সেই দোয়া দিয়ে।
বাবা, ঘুম থেকে উঠে কোন দোয়া পড়তা হই?
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
বাবা, বলো তো ঘুমানোর আগে কি দোয়া পড়তে হয়?
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
বাবা, খাওয়ার আগে কোন দোয়া পড়তে হয় বলো তো?
বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
বাবা, খাওয়া শেষে কি দোয়া পড়তে হয় বলো তো?
আলহামদুলিল্লাহিল্লাযী আতা'মানা ওয়া সাকানা
ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। বাবা, বাথরুমে ঢোকার আগে কি দোয়া পড়তা হই?
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুথি ওয়াল খাবাইথ।
বাবা, বাথরুম থেকে বের হয়ে কোন দোয়া পড়তে হয় বলো তো?
গুফরানাকা। আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি।
বাবা, ঘর থেকে বের হওয়ার আগে কোন দোয়া পড়তে হয় বলো তো?
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ।
বাবা, ঘরে ঢোকার আগে কোন দোয়া পড়তে হয় বলো তো?
বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া আলাল্লাহি তাওয়াক্কালনা।
বাবা, বাহনে উঠলে কোন দোয়া পড়তে হয় বলো তো?
সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা।
বাবা, আয়নায় মুখ দেখলে কোন দোয়া পড়তে হয় বলো তো?
আল্লাহুম্মা হাসানতা খালুকি ফাহাসসিন খুলুকি।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে তাজকিয়া মিডিয়ার সাথেই থাকুন।